হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। আবার আমার মুখটা কত মোটা মোটা লাগছে, কারণ আমি স্ট্যান্ডে মোবাইল রাখিনি, হাতে নিয়েই বসে আছি। বিকালে বিকালেই বলা চলে, এখন কটাই বা বাজে। তো যা হোক, এসছিলাম ছাদে প্রচুর জামা কাপড় মেলতে, তো আর যেতে ইচ্ছা হয়নি, এখানে বসে বসেই চা খেলাম। বসে আছি আমার ছোট্ট ছাদ বাগানে, আর ভাবলাম তোমাদের সাথে একটু আড্ডা মারা যাক, গল্প করা যাক। সেইভাবে তো লাইভে আসা হয় না। তো এত বৃষ্টি হচ্ছে কদিন ধরে, আর এতটা টাফ পরিস্থিতির ভিতরে আমরা এখন যাচ্ছি। কারণ আমাদের বাড়ি যে ছেলেটি থাকে, মানে তপন, আমাদের ফ্যামিলি মেম্বার, ওর তো একটা অপারেশন হয়েছে। আপনারা অনেকেই আমার পোস্ট দেখে জেনেছেন। তো সমস্ত কাজের চাপ একদম আমার উপর পড়ে গেছে, তাই নাওয়া খাওয়া সব কিছু করতে করতে অনেক দেরি হয়ে যাচ্ছে। খুব সুন্দর মিষ্টি মিষ্টি মৃদু মৃদু হাওয়া দিচ্ছে, আর আমি প্রচুর জামা কাপড় কেচেছি আজকে, কারণ আমাদের এখানে আবার সেই জল সংকটে আমরা পড়ে গেছি। এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে আজকে আমরা তিন দিন পর জল পেয়েছি এবং জল কিনেও এনেছি। জল এক ট্যাঙ্কার কিনে আনার পরে তারপর একটার দিকে জল দিয়েছে। তো আজকে সবাই মিলে সেই তপনকে নিয়ে গেছিল ডাক্তারের কাছে। আজকে ওর অপারেশনের সেলাই টেলাই কেটেছে। হ্যাঁ, একটু প্রবলেমই আছে এখনো, ভালো করে চলাফেরা করতে পারছে না, সেলাইটা একটু হালকা পেকেছে। বাড়িতে এসে ওকে আবার ব্যান্ডেজ করা, ফার্স্ট এড মানে ওটাকে কি বলে, হসপিটাল, ওখানে যে যেখানে ওর অপারেশন হয়েছে সেখান থেকে তো করে দিয়েছে। তারপরও বাড়িতে এসে আবার একটু ওকে ওষুধ টষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে দেওয়া হয়েছে। তো স্নান করে আমি আজকে কিন্তু মাথা ব্যথা কিছুই আঁচড়াইনি, স্নান করে একদম জামা কাপড় নিয়ে সোজা ছাদে চলে এসেছি। কারণ এখন যদি জামা কাপড়গুলো আমি না মেলতাম তো একটাও শোকাতো না। চার পাঁচ দিনে জামা কাপড় জমিয়ে জমিয়ে এত জামা কাপড় হয়ে গেছে যে একদিনে কাচতে কাচতে আমার মানে পুরো দিনটাই চলে গেল। তো কে কোথা থেকে দেখছো প্লিজ একটা করে লাইক করে একটা করে কমেন্ট করে দিও। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো, ভালো লাগবে, সবাই মিলে গল্প করতে বেশ ভালোই লাগে। তো আমি কাউকে দেখতে পাচ্ছি কিন্তু কমেন্ট করছে না, কমেন্ট করলে আরো বেশি ভালো লাগতো। Please comment me.
দেখো আজকে কত সুন্দর রোদ উঠেছে, আকাশটা দেখো কি অপূর্ব লাগছে একদম। সেই সাথে এই যে প্রচুর জামা কাপড়, ওইদিকে জামা কাপড় দেখছো আমার পেয়ারা গাছটা আর আকাশটা দেখো। বেশ কয়েকদিন ধরে খুব অনিয়মে চলছি আমি, কারণ ঠিকঠাক মতো স্নান করা হচ্ছে না, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া হচ্ছে না, সব কিছু যেন এলোমেলো হয়ে গেছে। আর এই অবেলায় স্নান করে কাপড় কাচতে কাচতে একদম পুরো মাথা ব্যথা হয়ে গেছে। এখন যাব নিচে গিয়ে বেশ সুন্দর করে মাথা টাথা আঁচড়ে একটু রেস্ট নেব। আজকে আর কোনো কাজ নেই, কোনো কাজ নেই মানে কি রাতে খাওয়া দাওয়া টুকটাক রান্না বান্না ব্যাস সেটাই। উফ, তো ছাদে জামা কাপড় মেলতে আসার পর দাদা চা নিয়ে এসেছিল, মানে আপনাদের দাদা আমার পতিদেব। তো চাও খেলাম, খাওয়ার পরে আমি ভাবলাম একটু বসি, কারণ নিচে গিয়ে এখন শুয়ে পড়বো আর এই অবেলায় শুলে আর ভালো লাগবে না। তাই তোমাদের সাথে একটু গল্প করব। আর চোখগুলো দেখে বুঝতেই পারছো খুব সকালে উঠেছি, সারাদিনে শোয়া নেই, বসা নেই, ঘুম নেই, কিছুই নেই। এভাবেই চলছে আমাদের জীবন এখন। তো ইউটিউবে এলে তোমাদেরকে আমি কাউকে পাই না, ভালো লাগে না একা একা কথা বলতে, গল্প করতে। সবাই মিলে থাকবে তবেই না বেশ লাগে। তো আজকে আমি তপনের জামা কাপড়, সবার জামা কাপড় সব মিলিয়ে কাছাকাছি করতে করতে মানে একটা নাজেহাল অবস্থা। তো তার মাঝখানে আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কিন্তু ভাবলাম যে মাথাটা তা পরে আঁচড়াবো, আগে জামা কাপড়গুলো মেলে নিই, কারণ জামা কাপড়গুলো না মেললে শুকাতো না। দেখো অনেকটা শুকিয়ে গেছে, চাদরগুলো শুকিয়ে গেছে, টাওয়ালসগুলো না শুকালো চাদরগুলো একদম শুকিয়ে গেছে। আমার গাছগুলো দেখেছো? তোমরা যদি আমার সাউন্ড পেয়ে থাকো, আমার সাউন্ড পরিষ্কার আছে কিনা, আমাকে শুনতে পাচ্ছ কিনা বা ভালো করে দেখতে পাচ্ছ কিনা অবশ্যই জানিও। পরে যারা লাইভটা পরে দেখবে অবশ্যই কিন্তু কমেন্ট করে যে আমরা তোমার লাইভটা দেখেছি, আমার ভালো লাগবে। তো যা হোক, এখন আমি লাইভ থেকে বেরিয়ে যাব, সেরকম কেউ একটা নেই, একা একা কত বকর বকর করবো। ঠিক নিজেকে কেমন মনে হয় বলো তো, খারাপ খারাপ মনে হয়। তো চলো এখন আর বেশিক্ষণ থাকছি না আমি, টাটা, বাই বাই।